আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে আরেকটি ভিডিও তৈরি করতে যাচ্ছি বা অঙ্ক করতে যাচ্ছি। এখানেও আমরা ভাগ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকে আমরা উদাহরণস্বরূপ নিরানব্বই দশমিক ছয় পাঁচ এক এর বর্গমূল নির্ণয় করব একদম হাতে কলমে। অঙ্কগুলো একটু বড় হয় দেখতে, কিন্তু কিছু করার নেই, আমাদের এগুলো এভাবেই করতে হবে। তো চলো শুরু করি। আমরা প্রথমে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে নিরানব্বই দশমিক ছয় পাঁচ এক, এটাকে কি করব আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো এই যে দশমিকের বাঁয়ে একটা অংশ, ডানে আর একটা অংশ। তো প্রথম যে কাজটা হচ্ছে যে দশমিকের বাঁ দিকে যে অংশটুকু আছে এই অংশটুকুর শুরু থেকে একটা কি করব, জোড়া নিব। যেমন এইখানে এই একটা জোড়া, আর এই জায়গায় যদি একটা সংখ্যা থাকতো তাহলে একটা থাকলে একটা জোড়া হতো, আর আরেকটা যদি থাকতো তাহলে দুইটা মিলে একটা জোড়া হতো। এইটুকু আমরা মোটামুটি সবাই জানি। আর দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে দশমিকের পর থেকে আবার আমরা কিন্তু জোড়া নেওয়া শুরু করব। তো এখানে দেখো তিনটি সংখ্যা আছে, আমাদের কিন্তু জোড়া বানাতে হলে এখান থেকেই নিতে হবে। এই একের সাথে মিল করার জন্য একটা শূন্য দিয়ে আর একটা জোড়া করতে হবে। আমরা কিন্তু কোনোভাবেই এই দশমিকের পরপরই কোনো শূন্য দিয়ে জোড়া তৈরি করতে পারবো না, তাহলে অঙ্কটা কিন্তু ভুল হবে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে গিয়ে আমরা এখানে যে কাজটা করতে পারি যে যেহেতু আমরা চেষ্টা করব হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত আমরা করব, তাহলে আমরা একটা কাজ করতে পারি। এখানে এই দুইটা জোড়া হয়েছে, এই শূন্য শূন্য দিয়ে একটা জোড়া নিলাম, আবার শূন্য শূন্য দিয়ে আরেকটা জোড়া নিলাম। আমরা তিন দশমিক স্থান পর্যন্ত করতে গেলে অবশ্যই আমাদের চার দশমিক স্থান পর্যন্ত নিতে হবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের জোড়ার জোড়ার কাজ হয়ে গেল। এখন আমরা মূল কাজটা শুরু করব। সেজন্য কি করতে হবে, আমরা এই যে লেফট সাইডে একটা দাগ দিলাম, আর উপরে ভাগফলের জন্য আর একটা দাগ দিলাম। ওকে, এখন পর্যন্ত আমরা ঠিক আছি। মূল অঙ্কটাকে আমরা একটু মাঝামাঝি নিয়ে আসলাম, কারণ বাঁ দিকে আমাদের অনেকগুলো সংখ্যা বসাতে হবে। আচ্ছা, মূল কাজ শুরু করি। আমরা দশমিকের বাঁ দিকে দেখতে পাচ্ছি নয় আর নয় দুটি সংখ্যা আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে এই যে নিরানব্বই আছে এর সবচেয়ে নিকটস্থ বা সমান পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি যে পূর্ণবর্গ সংখ্যা কি, তারপরে একটু আলোচনা করি। আমরা যদি এভাবে লিখি যে সাপোজ দুইশত পঁচিশ, এই দুইশো পঁচিশকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে পঁচিশ। দেখো এখানে কিন্তু কোনো ধরনের দশমিক আসে নাই। সুতরাং কোনো সংখ্যাকে যদি আমরা পূর্ণ বর্গ সংখ্যা বুঝাতে চাই তাহলে যে কাজটা করতে হবে, ওই সংখ্যাটাকে আমরা যদি বর্গমূল করি এবং বর্গমূলের পরে যদি দেখি যে ওই সংখ্যায় কোনো ধরনের দশমিক আসে নাই, তাহলে সেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। যেমন দুইশো পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার দেখো এই যে একশো, একশোকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো দশ, কোনো দশমিক আসে নাই, সুতরাং একশো কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন লক্ষ্য করি নিরানব্বইয়ের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত, সেটা হচ্ছে আমরা একশো তো নিতে পারতেছি না কারণ একশো নিরানব্বই থেকে বড়, তার মানে কি এর থেকে কাছাকাছি কোনটা আছে লক্ষ্য করো, নয়কে যদি আমরা বর্গমূল করি, নয়কে যদি আমরা বর্গ করি তাহলে আসতেছে একাশি। আবার একাশিকে যদি আমরা এই যে একাশিকে যদি আমরা যেটাকে বলা যায় যে বর্গমূল করি, একাশিকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো হচ্ছে নয়। তার মানে কি একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি নয়, আর এখানে নিব হচ্ছে আমরা নয়। তো নয় আর নয় বর্গ করলে আসতেছে একাশি। ওকে, এখন এইটাকে যদি আমরা বিয়োগ করি যে মানটা আসবে সেটা হচ্ছে নয়ের থেকে এক বাদ দিলে আট, আর নয়ের থেকে আট বাদ দিলে এক। আমাদের প্রথম কাজ কমপ্লিট। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, দেখো আমরা এই যে মানটা আসছে নয়, এই নয়ের দ্বিগুণ নিব, অর্থাৎ এখানে চলে আসবে আঠারো। এরপরে আমরা যে কাজটা করব, এই যে যেখান থেকে দশমিকটা শুরু হয়েছে ঠিক এই জায়গাতেই আমরা কি করব, নয়ের পরে এখানে একটা দশমিক নিব, মানে অর্থাৎ মান যাই হোক না কেন দশমিক যেখান থেকে শুরু আমরা ফলে কিন্তু ওই জায়গাতেই দশমিক দিব। এখন এই যে আঠারোটা আসছে, এরপরে যে জোড়াটা আছে দশমিকের পরে, এই জোড়াটাকে কি করব আমরা এই জায়গাটাতে নিয়ে আসব, অর্থাৎ এখানে আসতেছে পঁয়ষট্টি। এখন আমাদের কাজটা কি, এই যে আঠারো আসছে, এই আঠারোর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যার সাথে পুরো সংখ্যাটাকে আবার গুণ করলে এই আঠারোশো পঁয়ষট্টির কাছাকাছি হবে অথবা সমান হবে। তো লক্ষ্য করো এই আঠারো সাথে আমরা কত নিতে পারি, আমরা যদি আঠারোর সাথে দেখো চিন্তা করে আমরা যদি একটু বড় থেকে যদি নেই, আমরা যদি নয় নিই, তাহলে যদি নয় দ্বারা যদি আমরা গুণ করি, মানে আমরা যা নিব সেই সংখ্যা দিয়েই গুণ করব, তাহলে কত আসছে আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই সেটা হচ্ছে আঠারো গুণ সরি আঠারো তো না একশো উননব্বই গুণ হচ্ছে নয়, তাহলে কত আসতেছে আমাকে একটু তোমরা যদি বলো, আঠারো একশো উননব্বই গুণ নয় এখানে আসতেছে সতেরোশো এক। দেখো সতেরোশো এক হলে কিন্তু এটা হয়ে যাচ্ছে মোটামুটি, কারণ আমরা যদি দশ দ্বারা গুণ করতাম তাহলে কিন্তু এটা আর হতো না। তাহলে আমরা এখানে নিতেছি নয়, তাহলে আসতেছে সতেরোশো এক, নয় নয় একাশি, আট নং বাহাত্তর, বাহাত্তর আর আট হচ্ছে আশি, শূন্য, নয় একে নয়, নয় আর আট সতেরো, একটু করে নিলাম। আচ্ছা দেখো, তাহলে আমরা মানটা কত পাইছি? নয় দ্বারা পাইছি। এখন এটাকে আমরা যদি বিয়োগ করি, যেটা আসতেছে পাঁচের থেকে এক বাদ দিলে চার, ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়, আটের থেকে সাত বাদ দিলে এক, একশো চৌষট্টি আসতেছে। এখন আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে এই যে নয় নয় আছে, এটাকে যদি দ্বিগুণ করি আমরা পাবো হচ্ছে একশত আটানব্বই। এরপরে কাজটা কি? এই যে দশ, এই যে দশ মানে যে জোড়াটা আছে, এই জোড়াটাকে আমরা কি করব? নিচে নিয়ে আসবো, তার মানে এক শূন্য। এখন এই যে একশো আটানব্বই এর পাশে এমন একটা সংখ্যা আমাদের নিতে হবে যেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করলে এই যে ষোলো হাজার চারশো দশের থেকে ছোট হবে অথবা সমান হবে। তো আমরা কত নিতে পারি? দেখো, আমরা যদি নয় নিতাম, দেখো নয় নিলে কিন্তু বোঝাই যাচ্ছে এটা থেকে বেশি হয়ে যেত। কিভাবে? দেখো নয় নয় একাশি, আর এদিকে নয় একে নয়, হাতে হলো গিয়ে আট, তার মানে কি সতেরোর দিকে চলে যেত, মানে সতেরো হাজারের দিকে চলে যেত। তার মানে আমরা এখানে নিতে পারি হচ্ছে গিয়ে আট, আর এখানে হচ্ছে আট। ওকে, এটা আমরা নিতে পারি। তাহলে কত আসতেছে আমরা যদি হিসাব করি, এখানে আসতেছে যে এক পাঁচ নয় শূন্য চার। ওকে, এরপরে কি করব? এটাকে আমরা বিয়োগ করব। এই কাজগুলো কি করছি আমরা? বিয়োগ করছি। তো বিয়োগ ফল কত আসতেছে? দশের থেকে চার বাদ দিলে হচ্ছে ছয়, হাতে এক, তার মানে এখানে শূন্য। চোদ্দো থেকে নয় বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে এক, তার মানে বাকিগুলো সব শূন্য। আচ্ছা, আর এখানে আমরা যেটা করছি যে নয়শো আটানব্বই পাইছি। আমাদের উদ্দেশ্য কি? তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব, যে কারণে আমাদের চার দশমিক স্থান পর্যন্ত করতে হবে। তো এটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত পাবো? আমরা পাবো হচ্ছে উনিশশত ছিয়ানব্বই। ওকে, আর এখানে কি করব? এই জোড়াটাকে আমরা নামিয়ে ফেলবো, তো শূন্য শূন্য। এখন এখানে আমাদেরকে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যার দ্বারা পুরোটাকে গুণ করলে এই যে পঞ্চাশ হাজার ছয়শোর থেকে ছোট হবে অথবা সমান হবে। তো লক্ষ্য করো আমরা কত নিতে পারি। আমরা এখানে আছে উনিশ, তাই না? এখানে আছে উনিশ, আর এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা যেটা নিব যে কি এমন জিনিস নিতে পারি। লক্ষ্য করো, আমরা যদি তিন নেই তাহলে এখানে শেষ দুটো অংশ দেখো, এই তিন যদি নেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে সাতান্ন, আর এখানে আছে কিন্তু পঞ্চাশ, তার মানে তিন আমরা কোনোভাবে নিতে পারবো না, আমরা নিতে পারবো হচ্ছে দুই। এটা হলো সহজ ট্রিক্স যে আমরা শেষের দুটো অংশ দিয়ে অঙ্কটা মিলানোর চেষ্টা করব। তো দুই দ্বারা যদি গুণ করি তাহলে কত আসতেছে, যে দুই দোকানে চার আর হচ্ছে ছয় দোকানে বারোর দুই, হাতে এক, নয় দোকানে আঠারো, আঠারো আর এক হচ্ছে নয়, উনিশ, উনিশের আবার নয় দোকানে আঠারো, হাতে এক উনিশ, দুই একে দুই আর এক তিন। অর্থাৎ আমরা এই দুই দ্বারা কি করছি, এই পুরোটাকে গুণ করে এই মানটা পাইছি। এখন এটাকে যদি আমরা বিয়োগ করি, যেটা আসতেছে সেটা হচ্ছে ছয় সাত, তারপরে হচ্ছে দশ, ছয় হাতে এক, তার মানে এখানে শূন্য হাতে এক, পাঁচের থেকে চার বাদ দিলে এক। আমরা এখানে অলরেডি কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত পেয়ে গেছি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আরও একটা দশমিক পর্যন্ত মানটা নেওয়ার চেষ্টা করব। তো এই এখন আমরা এই পেয়ারটাকে এখানে নিয়ে আসবো, তো শূন্য শূন্য। তো আর এটাকে কি করব আমরা এখন দ্বিগুণ করব, তাহলে নয় নয় আট দুই অর্থাৎ নয় হাজার নয়শো বিরাশিকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে উনিশ হাজার নয়শত চৌষট্টি। এটাকে আমাদের এমন একটা সংখ্যার মধ্যে নিতে হবে যাতে এটার কাছাকাছি হয়। এখন লক্ষ্য করো, আমরা যদি এই উনিশের কথা চিন্তা করি আর এদিকে একশো ছয়ের কথা যদি চিন্তা করি, দেখো আমরা পাঁচ দ্বারা যদি গুণ করি এটার কাছাকাছি কিন্তু আসবে, ছয় দ্বারা গুণ করলে কিন্তু একশো বিশের কাছাকাছি চলে যাবে, তাই না? সুতরাং এটা একটা সহজ পদ্ধতি, একবার আমরা করে কিন্তু দেখতে পারি যে এক নয় নয় ছয় চার, এখানে আমরা বসালাম পাঁচ, গুণ করব পাঁচ দ্বারা, কত আসতেছে? আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই তাহলে আসতেছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, চার পাঁচা বিশ, বিশ আর দুই বাইশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, বত্রিশের দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের তিন আটচল্লিশ, তাই না? পঁয়তাল্লিশ আর তিন হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে হচ্ছে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ, আটচল্লিশের আট হাতে হলো চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার হলো উনপঞ্চাশ, আর একে পাঁচ একে পাঁচ, পাঁচ আর চার হচ্ছে নয়। অর্থাৎ দেখো এখানে one one nine nine eight two two five এটার কাছাকাছি কিন্তু আসছে। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি নয় নয় আট দুই দুই পাঁচ।
তাহলে আমরা এখানে কত বসাতে পারি? পাঁচ। তাহলে মানটা কত আসতেছে এখানে দেখো, পাঁচ, দশের থেকে তিন বাদ দিলে হচ্ছে সাত, হাতে এক, ছয়ের থেকে তিন বাদ দিলে তিন, এখানে হচ্ছে সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে এক দশ, ষোলো থেকে দশ বাদ দিলে ছয়, হাতে এক, কত উনসত্তর হাজার তিনশো পঁচাত্তর। তো আপাতত আমরা এটা এখান পর্যন্তই ছেড়ে দিই। এখানে আমরা কত মান বসাচ্ছি? পাঁচ, কারণ আমাদের উদ্দেশ্যটা কিন্তু হয়ে গেছে যে তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, আমরা চার দশমিক স্থান পর্যন্ত করছি। সুতরাং এটার বর্গমূলটা আমরা তাহলে কত লিখতে পারি? আমরা লিখতে পারি নয় দশমিক নয় আট। এই যে দুই পাঁচ আছে, তো পাঁচের কারণে দুইয়ের জায়গায় এটা হয়ে গেল তিন, এখানে আমরা লিখে দিলাম প্রায়। তো এই ছিল আজকের আমাদের দশমিক সংখ্যার বর্গমূল ভাগ পদ্ধতিতে, যেখানে আমরা নিরানব্বই দশমিক ছয় পাঁচ এক এর বর্গমূল নির্ণয় করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে এবং অনেক অনেক প্র্যাকটিস করবে, কারণ এই অঙ্কগুলো দেখতে বড়, একটু অন্যরকমও, ইভেন আমার দৃষ্টিতে একটু কঠিনও। তো যতটা পরিশ্রম করবে এটার উত্তর কিন্তু ততটাই পরিচ্ছন্ন আসবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।